যখনই বনি আদম গাফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে অসবসা দেয় এজন্য বিপদে পড়লে নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সোপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লা এরপরে নিজেকে যখন সপে দিব তখন হাসপুন এরপরে কঠিন বিপদ যখন বিশ্বনবী করতেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্ব স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় যকে মুখে অন্ধকার বিচার কোনো উপায় নাই তখন পড়বা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নায় তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন ইসের পেটে এবং অনেক মুফাসসিরিন کرام বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমাউল আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন ইলা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা হচ্ছে ইসমাউল আজম সেই দিনে ইউনুস আলাইহিস সালাম বলেছেন আপনারা জানেন নি तूफान হলে বলেন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে বড়ও খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে আল্লাহ মেহরবানি ঠিক কিনা বলে মনমত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে শুনেছি বাহিনী জিজ্ঞেস মুসলিম চেক করার জন্য বলতো কালেমা কালেমাবল তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রেপে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে বল সালে কালেমা কালেমাবাতা কালেমা বল তুই বয়সের ছোট এই দোয়া পড়া শুরু করস ও পড়তেছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায় বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায় পাকিস্তানি বলে बेटा কোন দোয়া বললি এরে তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালিমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার ঘোষ আছে নাকি দেও ভাইয়া আসলে এটা উল মুসিবা বিপদে পড়লে এ দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লাহ আন তাসুহায় নাকা ইন্নি কুমতুমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনমুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল ওকে তুমি ইউনুস নবীরে যখন খাইলো মাছে তে গিলিয়া ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আযম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা তা আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট পতে সে যে পেল পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালুহু শেষ করা তো যাই না কি তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায বললেন দেয়ালে পিঠ থেকে গেলে যকে মুখে অন্ধকার আর কোনো উপায় নাই তখনই দোয়াটা করতে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাওহীদ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর আই রিপিট আবারো বলছি এক নম্বরে তাওহীদ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এদואר প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এডואר দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুনতু মিনাল যালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পড়তে পছন্দ করে সুবহান আল্লাহ বলেন তিন নম্বর অংশ ইন্নী কুনতু মিনাল আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত সাইয়েদান আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والله يا آدم زلمنا ظلمنا أنفسنا عمر بدر نفسير قربت ظلم قرتي الله وإن لم تغفر لنا وترحمنا أفنجدي جدي خمانا দয়া পরবর্ষ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব